Google Tv বত্রিশ ইঞ্চি, এটা দাম আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার নিতে হবে আপনার।
কি বল, পিছন সাইডটা দেখি তো টিভিটার।
এই যে দেখেন একবারে স্লিম আপনার, দেখছেন একবারে স্লিম থাকবে আপনার, একবারে আঠাশ হাজার।
মেটাল তো ভিডিওটা ছাড়েন তো দেখি, কালারটা দেখান।
এটা কালারটা দেখেন, দেখেন আপনার মানে একবারে জীবন্ত মনে হবে আপনার সামনে একটা টেবিলে রেখে দিয়েছে ফলগুলো আপনার, এরকম মনে হবে আপনার।
হ্যাঁ, এই কালারটা দেখছেন? হুম হুম, কালারটা ভালো।
এটা আপনি গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে আসেন, আপনার আগের টিভিগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে কোনো কিউআর কোড স্ক্যানার ছিল না আপনার, যা কোনো অনলাইন গ্যারান্টি যে সিস্টেমটা ওটা পাইতেন না।
হুম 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 এখন কি এটা করে দিছে?
আর এখন যে নতুন টিভিটা করছে, হ্যাঁ নতুন টিভিটার ক্ষেত্রে কিন্তু আপনার কিউআর কোড সিস্টেম করে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে আমি কিউআর কোড করলে।
শুধু হ্যাঁ শুধু আপনার বাংলাদেশে না, বাংলাদেশের যে কোনো প্রান্তেই চলে যান আপনার, এটার ওয়ারেন্টির জন্য আপনার ওয়ারেন্টি রিকভারির জন্য আপনার আর এটা আমাদের কাছে আসতে আগে ভরে নিতে পারতো না, যেন উনি তো বিক্রির জন্য বলতেই পারে।
হ্যাঁ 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 হুম
এই যে আপনি লিখে দিয়েছে আপনার গ্যারান্টি কার্ড, টিভি আমার কাছ থেকে কিনা আমার সামনে গ্যারান্টি কার্ড সিরা বিরা ফালাই দিয়ে দিবেন, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা
আপনার গ্যারান্টি নিয়ে আর এটা নিয়ে টেনশন করতে হবে না, যদি অফিসিয়াল একটা ডিলারের কাছ থেকে আপনি নিতে পারেন, অফিসিয়াল ডিলারের কাছ থেকে।
আচ্ছা, প্রোডাক্ট নিতে পারে। হ্যাঁ হুম হুম
তো এইটা আপনার সম্পূর্ণ টিভিতে ভরা থাকবে আপনার। আপনি আসবেন, দেখবেন, বসবেন, যেটা খুশি নিবেন, না ভাই আমি নিব না, সমস্যা নাই, দেখে চলে যাবেন।
আচ্ছা হুম
আরেকদিন, আজকে না হোক ছয় দিন পরে এসে নেবেন, ছয় দিন না হোক তিন মাস পরে এসে নেবেন, দেখবেন আপনার টেলিভিশন সম্পর্কে।
আরেকদিন নেবেন। হুম অ্যাকচুয়ালি কিন্তু এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত।
এটা উচিত না আপনার, আমাদের নামই তো লেখা আছে শোরুম, এই স্টেডিয়াম মার্কেটে আপনার একমাত্র শোরুম তো আছে আমরা এইটা।
হ্যাঁ হুম হুম
আপনি গুগলে সার্চ দিবেন আপনার, আর বাকি যেগুলো দেখতেছেন ওইগুলো তো শোরুম না, দোকান আপনার।
হুম
আমাদের প্রদর্শনী করা, আমরা আপনারা দেখাবো, টিভি সম্পর্কে বুঝাবো আপনার।
আচ্ছা
আপনার না নিলে তো কেউ আপনার জোর করতে পারতেছে না।
হুম রাইট
আপনার অন্য সব দোকানে যান, আপনার আধা ঘন্টা দেখানোর পরে বলেন যে ভাই আমি আজকে নিবো না, দেখেন তো আপনাদের সাথে কি ব্যবহারটা করে।
হুম হুম বুঝতে পারছি।
এই হলো ব্যাপারটা। তো ঢাকার ভিতরে হলে আমাদের ফোন দিবেন, আমরা কোম্পানির লোকটা পাঠিয়ে দিব আপনার।
হুম হুম
ঢাকার বাইরে যদি হয় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
হুম
এখন আর এখন বর্তমানে দেখা গেছে অনেকে যারা প্রবাসী থাকে আপনার, যে ভাই আসলে কুরিয়ারের মাধ্যমে দিলে তো কুরিয়ার অফিস থেকে টিভিটা আমাদের আনতে হইব, তাও তো আমাদের লোক নাই।
হুম হুম হুম
তখন যদি আপনি ঠিকানা দেন আমরা লোকটা পাঠিয়ে দিব, আমার লোক আপনার বাসায় যায় টেলিভিশন দেওয়ালে ফিটিং টিটিং করে এ টু জেড কমপ্লিট করে দিব, আপনার সবকিছু বুঝে পায় তারপরে টাকা দিবেন আপনার।
হুম ওকে ওকে
একটা সময় কিন্তু বত্রিশ ইঞ্চি এরকম পরিমাণ মার্কেটে চাহিদা ছিল, সর্বপ্রথম বত্রিশ ইঞ্চি ব্যান হয়ে গেল, তারপর কিন্তু তেতাল্লিশ ইঞ্চি ব্যান হয়ে গেল, আমাদের মালই নাই আপনার, স্টক শেষ আপনার।
হুম হুম মাল নাই, হ্যাঁ হুম হুম
এখন কিন্তু ম্যাঙ্গো কোম্পানি আপনার বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর সব কটা মডেল কিন্তু আনলিমিটেড স্টক নিয়ে আসছে আপনার, মানে নাই বলার কোনো সিস্টেমই নেই আপনার, কত পিস লাগবে আপনার।
হ্যাঁ পঁচাত্তর। আচ্ছা সিস্টেম নাই। হ্যাঁ তো চমৎকার। হ্যাঁ বত্রিশ ইঞ্চির।
হ্যাঁ জি, বত্রিশ ইঞ্চি টেলিভিশনটা আসলে বত্রিশ বা তেতাল্লিশে আমাদের এটার স্মার্টনেসটা অন্যরকম আর কি।
হ্যাঁ
অন্য টিভি দেখলে যেমন যে বত্রিশ ইঞ্চি টেলিভিশন কতটা স্লিম বা কি দেখতেছেন আপনার, অনেকটা ভালো লাগতেছে।
হ্যাঁ হুম হুম হুম
তেতাল্লিশ ইঞ্চি টিভিটা যদি দেখেন, দেখেন তো বাংলাদেশে এরকম কোনো কোম্পানি আছে এরকম একবারে আপনার টেবিলের সাথে মিশা থাকবো আপনার, এটা লক্ষ্য করছেন?
হ্যাঁ এটাই আমি বলতে, হ্যাঁ টেবিলের সাথে মিশে স্ট্যান্ড আছে কিন্তু এই যে।
এটা যখন এই জায়গায় আপনার হয়তো হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড কিন্তু আছে আপনার, স্ট্যান্ড তো ঘাসের ভিতরে চলে গেছে মনে করেন আপনার, দেখাও যায় না আপনার।
হুম হুম
তো এরকম স্মার্টনেস দিতে পারবেন আপনার কোনো কোম্পানি।
আচ্ছা
এটা শুধু সাইডে তো সব কোম্পানি স্লিম করছে আপনার, কিন্তু এই স্লিম করার ভিতরে লুকটা দেখেন কতটা প্রিমিয়াম করছে আপনার, এটা মানে কতটা ভালোভাবে ফিনিশিং দিতে পারছে আপনার, এটা কিন্তু দেখতে হবে আপনার।
হুম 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 লুকটা ভালো করছে। হুম হুম ম্যাট।
মানে এটা টেলিভিশন কোম্পানি এইভাবে কিন্তু উপরে উঠতেছে না। ম্যাঙ্গো কোম্পানি ব্র্যান্ড ভ্যালু কি পরিমাণ বাড়ছে আপনার, আগে ম্যাঙ্গো কতটা কমে কিনতেন আপনার, আর এখন ম্যাঙ্গো কোম্পানির দাম কি পরিমাণ বাইরে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
নতুন মডেলগুলো, পুরোনো মডেল হিসাবে নতুন মডেলগুলো কিন্তু অনেক সময় পুরোনো মডেল দুই তিন হাজার টাকা কমে পাই, আমরা মনে করি মানে উনি বেশি রাখতেছে উনি কম রাখতেছে, আসলে কম না, ওটা মডেলের ক্ষেত্রে ঘুরে থাকে আপনার।
নতুন মডেলগুলো, হ্যাঁ। হুম। হুম। আচ্ছা,
এটা সবচেয়ে নতুন মডেল, কি পরিমাণে স্মার্ট করছে। এরপর নতুন যে মডেলটা সেটা সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি আগেরটা থেকে অনেকটাই আগাইছে আপনার এটা।
আপডেট করছে, হ্যাঁ।
তো সর্বপ্রথম আমি আপনাকে বত্রিশ ইঞ্চি টিভিটা দেখাবো আপনার, বত্রিশটা, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
ম্যাঙ্গো তো মনে হয় এখন থার্ড জেন না? থার্ড জেন না ম্যাঙ্গো এখন?
তো এটা দেখা গেছে আপনার বত্রিশ ইঞ্চি টেলিভিশনের ক্ষেত্রে যেই মডেলটার এই গুগল গুগল টিভিটা আমাদের যেটা এফ জি থ্রি মডেল ছিল আগের আপনার, ওটা থেকে এটা নতুন মডেল আপনার।
হুম। গুগল। হুম হুম।
তো এফ জি থ্রি মডেলের ক্ষেত্রে যে পিকচার কোয়ালিটি পাইতেন, এটার পিকচার কোয়ালিটি ওটা থেকে আরেকটু ভালো পাইতেছেন আপনার।
হুম হুম।
যদি সাউন্ড কোয়ালিটি দেখেন দুটো যে একসাথে ইউজ করেন চালান আপনার, তখন দেখতে পাবেন ওটা থেকে এটা সাউন্ড কোয়ালিটি একটু ভালো পাইতেছেন আপনি সব দিকে।
হুম। একটু ভালো, হ্যাঁ।
এরপর যে আপনি গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে আসেন আপনার, আগের টিভিগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে কোনো কিউআর কোড স্ক্যানার ছিল না আপনার, যখন অনলাইন গ্যারান্টি যে সিস্টেমটা ওটা পাইতেন না।
হুম। হুম হুম। হুম।
আর এখন যে নতুন টিভিটা করছে, হ্যাঁ নতুন টিভিটার ক্ষেত্রে কিন্তু আপনার কিউআর কোড সিস্টেম করে দিছে।
এখন কি এটা করে দিছে? ও আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে আমি কিউআর কোড করলে।
শুধু হ্যাঁ শুধু আপনার বাংলাদেশে না, বাংলাদেশের যে কোনো প্রান্তেই চলে যান আপনার, এটার ওয়ারেন্টির জন্য আপনার ওয়ারেন্টি রিকভারির জন্য আপনার আর এটা আমাদের কাছে আসতে, আগেও তো আমরা মুখে বলতাম আসতে হইব না, কিন্তু আপনার হয়তো অনেক সময় বিশ্বাস করতেন, অনেক সময় বিশ্বাস করতেন না।
হ্যাঁ। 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 হুম হুম।
এইটি পার্সেন্ট কাস্টমার বিশ্বাসের উপরে নিয়ে যেত যে আমরা তার মিথ্যা বলবো না আপনার টিভি বিক্রি করার জন্য।
হুম হুম।
তারপর আমাকে ভয় নিতে পারতো না যে উনি তো বিক্রির জন্য বলতেই পারে।
হুম।
এই যে আপনি লিখে দিয়েছে আপনার গ্যারান্টি কার্ড, টিভি আমার কাছ থেকে কিনা আমার সামনে গ্যারান্টি কার্ড সিরা বিরা ফালাই দিয়ে দিবেন, সমস্যা নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনার গ্যারান্টি নিয়ে আর এটা নিয়ে টেনশন করতে হবে না, যদি অফিসিয়াল একটা ডিলারের কাছ থেকে আপনি নিতে পারেন, অফিসিয়াল ডিলারের কাছ থেকে।
আচ্ছা, প্রোডাক্ট নিতে পারে, হ্যাঁ।
তো যেইখানেই দেখেন আপনার, আপনি দেখবেন ওনার অফিসিয়াল ডিলার কিনে আপনার ডিলারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, আর একটা অথেন্টিক সবচেয়ে নতুন মডেলটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ নতুন মডেল কিছু না কিছু।
হুম। আচ্ছা, এটা একটু দেখান তো, গুগল নাকি একটু দেখান তো।
ও আচ্ছা, গুগলে যে ব্যাপারটা দেখলাম, যেমন দেখেন এটা আমি হোমে চাপ দিলাম, এটা হোম পেজটা আসলো আপনার।
হ্যাঁ। হুম, হোম পেজ।
তো পৃথিবীর এক নম্বর গুগল টিভি কোনটা আপনার জানা আছে কিনা? সোনি।
সনি, হ্যাঁ।
সোনির উপরে তার কোনো টেলিভিশন নাই গুগল টিভির ভিতরে।
হ্যাঁ, সনি।
মনে করেন গুগলের আমি এই জায়গায় যে কোনো একটা টিভির আমি হোমে চাপ দিলাম, এই জায়গায় অনেকগুলো টিভি আছে, আমি সব কটা টিভির মনে করেন হোমে চাপ দিলাম, এই যে এই যে হোম পেজ আসলো, এই টিভির হোমে চাপ দিলাম, হোম পেজ আসলো।
হুম। হ্যাঁ, হোম পেজ। হুম।
দেখেন তো সেম কিনা তিন television.
হুম, same।
Home apps library search setting Google, home apps library search setting Google, home apps library search setting Google, একই কিন্তু জিনিস হলো।
হ্যাঁ, Google। hmm hmm hmm. আচ্ছা আচ্ছা।
পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো সোনির ডিসপ্লেটা উন্নত মানের করছে, যেটা অন্য কোম্পানি উন্নত মানের করতে পারেনি আপনার।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো তাও করে ফেলেছে, অন্য এলজি কোম্পানি থেকে আপনার এই ডিসপ্লেটা হায়ার করছে আপনার।
প্যানেল নেয়া। হুম হুম।
যে কোনো এটার পিকচার কোয়ালিটি এলজি এলজি বলতে পারি আমরা অনেকটা। তো সোনির কি সমমান আইসা পড়লো না মোটামুটি কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অনেকটা কাছাকাছি চলে আসছে।
তাহলে এটার এবার আপনি কোন দিক দিয়ে পিছিয়ে রাখবেন? আপনি মার্কেট থেকে অন্য যে নর্মাল চাইনিজ গুলো কিনেন ওইগুলো না কিনা আপনি পাঁচ সাত হাজার টাকা বাড়ায় এই কোম্পানির টেলিভিশন কিনবেন, চার বছর গ্যারান্টি আছে, দশ বছর ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশে হোম সার্ভিস।
হুম। হুম।
একটা টিভি চার বছর গ্যারান্টি হিসাব করে কিনবেন, দশ বছর যদি টিভি না টিকে তখন বললেন ভাই অনেক কিছু বুঝেছিলেন, কারণ একটা টিভি চার বছর গ্যারান্টি দিয়ে দিল, ওটা পাঁচ সাত বছরে কিছু হইব না আপনার এগুলা, কারণ এটা ওরকম জিনিস দিয়ে দেয় আপনার পিকচার কোয়ালিটি।
হুম। আচ্ছা। রাইট, রাইট। হুম হুম।
আমি তো সবসময় বলি যে আমার কাছে যখন টেলিভিশন নিতে আসবেন আপনি এক মিনিটে যদি আপনি আইসি পড়েন আমার শোরুমে, তাহলে আপনি এক মিনিট সময় নিয়ে আসবেন না, আপনি কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে আসবেন।
হুম।
আমি আপনার সোনি, তারপর আপনার ম্যাঙ্গো, পাশাপাশি আরো দুই চারটা কোম্পানি যেগুলো আপনার বলেন যে মার্কেটে অনেকে নিতেছে আপনার, ওইগুলো আমরা স্যাম্পল রেখে দিচ্ছি আপনার, একসাথে সব কথা চালায় দেখাবো আপনার।
হ্যাঁ। হুম হুম। হুম। চালায় দেখানো হবে, হ্যাঁ।
তারপর আপনার যেইটা ভালো লাগবে আপনি ওইটা নিয়ে যাবেন আপনার।
হুম। ওকে।
তো এরকম সাহস কিন্তু কোনো দোকানদার পাইবো না।
সব কটা এক লগে চালাই দেখাবো আপনার কোনটা ভালো আপনার, তো দেখা তারপরে ম্যাঙ্গোর উপরে কোনো টিভি নাই, এক কথা আমি বলে দিলাম আপনার।
হুম। হুম। আচ্ছা, বত্রিশের মধ্যে আর কি।
তারপর আপনারা দেখবেন, হ্যাঁ বত্রিশ না, যে কটা সাইজ দেখেন আপনার একই সিস্টেম এরকম।
হুম।
তো বত্রিশ ইঞ্চি টেলিভিশনটা গুগল টিভি, এটার ভিতরে ডিশ লাইন সারা জীবনের জন্য ফ্রি থাকবে।
হুম।
এটার ভিতরে অ্যাপস থাকবে চোদ্দ হাজার প্লাস অ্যাপস থাকবে আপনার।
আচ্ছা।
তারপর এটা আমাদের প্রাইস আছে আঠাশ হাজার।
আচ্ছা, এই ভিডিওটা ছাড়েন তো দেখি, কালারটা দেখান।
এটা কালারটা দেখেন,
হ্যাঁ। দেখছেন?
মানে একবারে জীবন তো মনে হয় আপনার সামনে একটা টেবিলে রেখে দিয়েছে ফলগুলো আপনার, এরকম মনে হয় আপনার এটা।
হুম, হুম, কালারটা ভালো।
তারপরে দেখা গেছে আপনার এটা কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এটা আমাদের সব সাইজ তেতাল্লিশ বা বত্রিশ না আপনার, মানে একবারে ছোট থেকে বড় পর্যন্ত যত টিভি নেন, এইটা এরকম একটা গুগল টিভি দেখেন, এই যে এই লেখাটা যে লিখতে পারছেন গুগল সার্টি, এই যে Mango TV, Google TV licence number সহকারে, গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার, এরকম কয়টা টিভি লিখতে পারছে এই বাংলাদেশে আপনার?
হুম। এটা কি তেতাল্লিশ থেকে নাকি বত্রিশ থেকেই? হুম। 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 ও আচ্ছা, লাইসেন্স।
গুগল টিভি তো বলে দেয় অনেকে, কপি গুগল মেরে দিল আপনার, কারো ধরার ক্ষমতা আছে?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হুম, হুম।
এরকম দেখুন লাইসেন্স লাইসেন্স নাম্বার সহকারে আছে কিনা।
হুম।
এরকম দেখুন গ্যারান্টি কি, ছয় মাস হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, চার বছর প্যানেলের গ্যারান্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি, দশ বছর free service warranty.
হুম। আচ্ছা। আচ্ছা। free Service warranty, হ্যাঁ।
Television আমার থেকে নিবেন, নিয়ে আপনি ছয় মাসের জায়গায় তিন মাস ইউজ করেন, এটা টিভি এক সপ্তাহ ইউজ করলে বুঝা যায় ভালো না খারাপ।
হুম। ভালো না খারাপ, রাইট।
ইউজ করে যদি আপনার কাছে মনে হয় যে না এটার রিভিউ আমার কাছে ভালো লাগতেছে না, হ্যাঁ ভাই ঠিক আছে পিকচার কোয়ালিটি ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, কিন্তু আমি সন্তুষ্ট না, ঠিক আছে টেলিভিশন দিয়ে আপনার অন্য কি নেবেন নিয়ে যান, সমস্যা নাই, ওইটা আমি আপনার করে দিব আপনার যতটুকু সম্ভব।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
তো বত্রিশ ইঞ্চি টেলিভিশন, এটা রেট আছে আঠাশ হাজার নয়শো টাকা, এইটা আমরা রাখবো মাত্র বাইশ হাজার টাকা।
না, টিভি ভালো ভাই। হুম।
এটা হলো নতুন মডেলটা আপনার, নতুন মডেলটা মাত্র বাইশ হাজার টাকা রাখবো আপনার, হ্যাঁ বাইশ হাজার টাকা নতুন মডেলটা।
আচ্ছা, বাইশ হাজার, বাইশ হাজার টাকা নতুন মডেল এটা। হ্যাঁ। আচ্ছা।
আর এরপর যদি কেউ একটু বড় টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু সেম নতুন মডেলেরই তেতাল্লিশ ইঞ্চি টিভি এসে পড়ছে আপনার, তেতাল্লিশ ইঞ্চি নতুন মডেল আপনার, একবারে মানে এটা একবারে স্লিং করছে, মানে একবারে এটার থেকে আমি স্মার্ট কোনো টিভি দেখি না মার্কেটে আপনার, এটা থেকে।
হ্যাঁ। ও তেতাল্লিশশো নতুনটা চলে আসছে। এটা তো একবারেই ভাই ইয়ার সাথে লেগে গেছে। হুম, হুম।
তো এই টিভিটা হলো বর্তমানে যে হাই রেঞ্জের টিভিগুলা, ওইগুলোর সাথে আমরা টাকা দিতেছি আপনার এই টিভিটা নিয়ে।
হুম। বিট করতেছে এটা।
আমরা কিছু কিছু কোম্পানি বলতে, কোম্পানি আসলে পাশাপাশি দোকানদারে বলতেছেন ভাই আসেন আপনাদের টিভি নিয়ে আসেন, আসেন একসাথে চালাই দেখি আসলে কোনটা ভালো, কিন্তু কেউ আসলে ওইরকম সাহস করতে পারতেছে না।
আচ্ছা, আচ্ছা। কোনটা ভালো?
যার কারণে আমিও কয়েকটা কোম্পানির টিভি ভিতরে নিয়ে রেখে দিয়েছি। আমি এখন তো ভিডিওতে দেখো অন্য কোম্পানি দেখানো উচিত না আপনার, কাস্টমারে যেটা দেখাই একসাথে চালায় দেখে তারপর বিক্রি করি আপনার, যে কোনটা ভালো লাগে আপনি ওইটা নেন।
হুম, হুম। না, কালারও সুন্দর, কালারও সুন্দর।
এটার উপরে নাই, এটা কিনা এলজি কিনা তো একই কথা, আপনার এলজি ডিসপ্লে যদি ইউজ করছে, নামটা জায়গায় ম্যাঙ্গো হইতেছে, জিনিস তো এলজি নিতেছেন আপনার, তো এলজির উপরে কোন কোম্পানি আছে এলজির উপরে পাবেন পিকচার কোয়ালিটি আপনি।
হুম। হুম, হুম। না।
তো এইটা আমাদের গুগল টিভি, এটার ভিতরে ডিজিটাল পেমেন্ট সারা জীবনের জন্য ফ্রি আপনার। এটা আমাদের রেট আছে আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো।
হুম। আটত্রিশ হাজার নয়শো। হুম।
শুধুমাত্র ভিডিও কাস্টমারের জন্য সীমিত সময়ের জন্য আমরা এটা দিব একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, হ্যাঁ নতুনটা একত্রিশ হাজার টাকা।
এটা কি তেতাল্লিশ ইঞ্চি? এটা কি নতুনটা? আচ্ছা।
এর ভিতরে
আচ্ছা ভাই, বাজারে যে এখনো পুরানো মডেল ম্যাঙ্গোর পাওয়া যায়, ওগুলি কি কেনা উচিত নাকি আপনার কাছেও আছে?
আসলে পুরোনো মডেল যেটা ওটা তার ডুপ্লিকেট না, জিনিস তো অরিজিনাল।
হ্যাঁ, হ্যাঁ।
এটা নতুন মডেল আইসা বললো আমরা পুরোনোটা নিব কি জন্য, এক কথা এটা।
ও আচ্ছা, আচ্ছা।
এখন নিব কি জন্য বলতে আমি বলছি নিব কি জন্য এই জন্য নিবেন এরকম না, পুরোটা থেকে পিকচার কোয়ালিটি ভালো হইতেছেন না, সাউন্ড কোয়ালিটি ভালো হইতেছেন না, তো ওটা থেকে যদি এটার দাম যদি দুই হাজার টাকা বেশি হয়, কারণ এই টিভিটা নিয়ে তো আমি একদিনের জন্য ইউজ করতেছি না, দুই হাজার টাকা গেল কম হইলো আমি আজকে ইউজ করে ফালাই দিলাম, আমার কোনো দুঃখ নাই।
হুম। হ্যাঁ। অবশ্যই। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
এই টিভিটা নিয়ে আপনি দশ বছর ইউজ করবেন না, তাহলে দুই হাজার টাকার জন্য আমি কি জন্য ওইটা নিতে বলবো আমি?
অবশ্যই। হুম, হুম,
এই জিনিসটা মাথায় রাখতে হবে। অনেক সময় আমরা ডিসিশন নিয়ে ফেলাই, কিন্তু ডিসিশনে কোন সিস্টেমে নিতে হবে ওইটা আমাদের জানা থাকে না আর কি।
রাইট।
এই জন্য কিন্তু আমি আমাদের প্রত্যেকটা ভিডিওতে দাম বলি আমি এক মিনিট, কিন্তু এটা আসলে কিভাবে কি ব্যাখ্যাটা দিই আমি পাঁচ মিনিট আপনার এটা একটু বুঝাই দিই, যাতে আমার কাছে না, বাংলাদেশে যেইখান থেকে আপনি টেলিভিশন নেন, যাতে আপনার এইগুলো নিয়ে কোনো কনফিউশনই না থাকে।
হ্যাঁ, এইটা একটু বুঝান বা হ্যাঁ।
নিঃসন্দেহে বড় কোনো ভয় না রেখে যে কোনো দোকানে ঢুকবেন, ভাই কি এটা, এটা মডেল কি, এটা কত টাকা, এত টাকা, না ভাই আমি এত টাকা দেখছি, সুন্দর করে কিনে নিয়ে যাবেন আপনার।
হুম। হুম।
মানে কেউ যেন আপনার উল্টাপাল্টা বুঝবে ওটা বোঝানোর সাহসই পাবো না। আর দোকানে ঢুকে যদি আগে আপনি ভাই আমি তো এটা বুঝি না, এটা রেট ভাই কিরকম বা কি, তখন তো দোকানদার বুঝে ভালো যে উনি তো বোঝে না, ঠিক আছে ওনার কাছে আমি লাভ করে দিই আপনার।
হুম। হুম। হ্যাঁ। হুম, হুম।
তো ওইরকম ভাবে আপনি দেখবেন। কিন্তু অফার কালার থাকাকালীন সময়, অফার না থাকলে তখন আমরা তো রাখতে পারি না।
আচ্ছা। হুম।
আমরাও তো এটা আটত্রিশ হাজার নশো টাকা বিক্রি করি আপনার, যখন অফার না থাকে আপনার এমআরপি, এর কোম্পানি এমআরপি আমরা তো বিক্রি করি আপনার, কিন্তু অফার দিতে পারলে আমরা কিন্তু আপনাদের ডাকি আপনার জন্য আসেন, আমরা এখন কমে দিতে পারতেছি, কোম্পানি থেকে পঞ্চাশ পিস মাল ছড়ছে, এটা আমরা এক সপ্তাহ বিক্রি করে ক্লিয়ার করতে হবে আপনার।
হুম, হুম। এমআরপি, এমআরপি। হুম। হুম।
তো এরকম। তো তেতাল্লিশ ইঞ্চি ম্যাঙ্গো গুগল লেটেস্ট মডেলটা আমরা রাখতেছি মাত্র এই একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা। একত্রিশ হাজার টাকা। কার্টুন তো এটাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এই যে টিভিটি আপনি দেখছেন যে কতগুলা পিস আরো আছে আপনার এটি।
এই যে বক্স এটা। আচ্ছা। হুম, হুম। ওকে। তার মানে ভাই নতুন টিভি এখন চেনার উপায় হলো যে এ- এরকম বারকোড স্ক্যানার থাকে।
তারপরে হ্যাঁ বারকোড স্ক্যানার থাকতেছে।
হ্যাঁ।
তারপর এটা হলো আপনার এফ জি ফাইভ মডেল আপনার হয়ে যাচ্ছে, এই যে G five model, G five model হয়ে যাচ্ছে আপনার নতুন টিভি দেখেন।
হুম, হুম। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, দেখছেন জি ফাইভ মডেল। হ্যাঁ।
এই যে আইসা বললো দেখেন,
এই যে, এই যে, এই যে দেখেন, এই কালারটা দেন, এই যে এটা সনি তো না?
হ্যাঁ এটা সনি, হ্যাঁ এই যে আমি তো হ্যাঁ আমি হ্যাঁ এটা সনি পঞ্চান্ন।
এটা তো সনি পঞ্চান্ন।
আমি তো সবসময় বলি যে আপনি কম্পেয়ার করে দেখবেন, আসলে কম্পেয়ার করালাম যে ক্যাটাগরির ভিতরে তিন নাম্বারের সাথে পাঁচ নাম্বারের কম্পেয়ার করাইলাম যে কোনটা ভালো, তাহলে কি আমি অরিজিনাল ভালোটা খুঁজে পাইলাম?
হ্যাঁ। এই যে দেখেন। হুম, হুম।
যখন আমি তিন নাম্বারের সাথে এক নাম্বার কম্পেয়ার করবো বা পাঁচ নাম্বারের সাথে এক নাম্বার কম্পেয়ার করবো, তখন আমি বুঝতে পারবো কতটুকু ভালো।
হুম। হুম।
পৃথিবীর এক নাম্বারের সাথে আহামরি না, এটা যদি বিশে বিশ দেন, এটা বিশে উনিশ দিবেন, বিশে পনেরো দিবেন না আপনার।
না, সনির কালার আর সনির কালার আর এটার কালার। হুম। হুম।
এই জিনিসটা বলেন, এখন মার্কেট থেকে আমরা বিশে পনেরো যেটা দেয় পিকচার কোয়ালিটি, ওইটা আমরা কিনে নিতেছি দুই চার পাঁচ হাজার টাকা কম পায়া।
হুম। হুম, হুম।
তো ওই হলো ব্যাপারটা। এরপর আমি আরেকটা মডেল আপনার দেখাবো কমের ভিতরে আছে না, যে ভাই আপনি আমার অনেক কিছু বুঝাইলেন কিন্তু আসলে আমার বাজারে একটু কমের ভিতরে, ওই কমের ভিতরে দশটা মডেলের ভিতরে আছে না একটা মডেল ভালো, আমি ওইটা আপনাদের আপনাদের আজকে দেখা দেবো যেটু কম বাজেটের ভিতরে হয় আপনার।
হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো পঞ্চান্ন ইঞ্চি ম্যাঙ্গো গুগল টিভিটা আমাদের রেট আছে আটষট্টি আটষট্টি হাজার নয়শো টাকা আপনার।
এমআরপি কত? এমআরপি? হুম, হুম।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
এখানে বর্তমানে আফটার ডিসকাউন্ট আটান্ন হাজার।
হ্যাঁ আফটার ডিসকাউন্ট মাত্র আটান্ন হাজার টাকা রাখবো আপনার।
ওকে।
রিমোট দেওয়া থাকবে, টেবিল স্ট্যান্ড দেওয়া থাকবে, কোম্পানির লোক দিয়ে দেবো, বাসায় ফিটিং ইন্ট্রোটা কমপ্লিট করে দিয়ে আসবে, বাসা থেকে আপনার টাকা দিয়ে দিবেন।
হুম।
আর আপনি তো আমাদের যে লোকেশন আপনার এক নামে চিনা, আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো, ঠিকানা দেওয়া থাকবো, সহজে আইসা পড়বেন, আইসা নিয়ে যাবেন, আপনি চোখ বন্ধ করে নিয়ে এসে পড়বেন।
হুম। হুম। চোখ বন্ধ করে চলে আসবেন, চোখ বন্ধ করে। হুম।
এরপর যদি কেউ পঁয়ষট্টি টিভি নিতে চান আপনার, তাহলে ওই গুগল টিভি হওয়ার কারণে অপশন কিন্তু সেম হয়ে গেছে, এই জন্য অপশনগুলো আর আমি বুঝলাম না।
হুম। হুম। হুম।
Four K Google TV, dish line free সব আছে।
হুম, same, same. আর এটাও কিন্তু এই যে দেখেন ব্র্যান্ডিংটা যে পঞ্চান্নর মতো, হ্যাঁ?
হ্যাঁ এগুলো নতুন মডেল আসছে আপনার এটা। তো এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি টিভি রেট আছে আমাদের ছিয়ানব্বই হাজার নয়শো টাকা।
হুম। এটা কি এমআরপি?
হ্যাঁ এমআরপি, ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার।
হুম। হুম।
কিন্তু এই যে এখন আমাদের যে ডিসকাউন্টটা চলতেছে সীমিত সময়ের জন্য, এই ডিসকাউন্টে রাখবো কিন্তু আমরা এটার দাম মাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ। ও, ডিসকাউন্ট দেওয়ার পরে আটাত্তর।
ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র আটাত্তর হাজার টাকা রাখবো এই টিভিটা আপনার, মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা। পঁয়ষট্টি ইঞ্চি।
এরপরে যদি পঁচাত্তর ইঞ্চি যান, পঁচাত্তর কিন্তু এই যে আমাদের ওয়েব টেলিভিশন আছে আপনার, ওয়েব আছে, কিন্তু শুধু ওয়েব হয় এটা আপনারা জানতেন আপনার ওয়েব হয়।
হুম। আচ্ছা, পঁচাত্তর তো ওয়েব ওয়েজি হয় না? হ্যাঁ।
কিন্তু এই যে দেখেন কি নিয়ে আসি আমরা, এই যে পঁচাত্তর ইঞ্চি ম্যাঙ্গো Google TV, বাংলাদেশে সর্বফার্স্ট আপনার।
ও, Google TV চলে Mango Google TV. হ্যাঁ।
এখন আমি শো করিনি টেলিভিশনটা আপনার, এখন আমি শো করিনি আপনার।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে ওয়েবস্টও আছে, গুগলটাও আছে, যার যেটা খুশি আপনার।
হুম। আচ্ছা, গুগলটা কত?
গুগলটা ওয়েবস্টটা গুগল আমি দুটোই প্রাইস বলে দিই।
হুম
ওয়েবস্টার প্রাইস আমরা লাস্ট ভিডিও দিয়েছিলাম আমরা এক লক্ষ বারো হাজার টাকা আপনার।
হুম হুম
তো এইটা যেহেতু শেষ স্টকেরই, আমি আপনার এটা এক লক্ষ বারো হাজার টাকাই রাখবো আপনার।
হুম।
এটা যেহেতু শেষ পর্যায়ে এসে পড়ছে আপনার, এটাগুলো আমার কাছে কিছু পিস আছে, বিক্রি করলে তো মোটামুটি এই মডেলটা শেষ হয়ে যেতেছে আপনার।
এক লক্ষ বারো হাজার। হ্যাঁ। হুম হুম হুম
এটা এটা আমি দাম বাড়াইলাম, অনেক দোকানদার কিন্তু এটা যেহেতু মার্কেটে নাই, এটা আমি একটু পাঁচ লাইন বাড়ায় বলে ভালো বলে এটার দাম দশ হাজার বাড়াই দিলাম।
হুম হুম।
আছে কিন্তু অনেক দোকানদার আছে না এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার যে রেটটা বলছেন এক লক্ষ বারো, আমি ওই রেটটা এটা রাখবো বর্তমানে আপনার।
আচ্ছা, এটা তো ওয়েব ওয়েজ। হ্যাঁ।
হ্যাঁ, ওই বেস্ট ভার্সন আপনার।
আচ্ছা।
আর যদি গুগল টিভি নেন, এই যে গুগল টিভি আপনার, এটা একবার লেটেস্ট আপনার, সেম এই টিভিটি হইতেছে আপনার, হ্যাঁ সেম এই লুকটা হইতেছে, সাইজটা বড় হইতেছে, এই পঁচাত্তর ইঞ্চি।
হুম, একদম লেটেস্ট। হুম, এই যে এই লুক সেম।
এটা ম্যাঙ্গো টিভিটার প্রাইস আমরা এইগুলোর মতো, এইগুলো যেহেতু আপনার ছয় মাস বা এক বছর যাবত আসে, এটার ভিতরে যেরকম ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি মোটামুটি আমি ওইরকম একটা ডিসকাউন্ট দিয়ে এটা রেট করে দিব মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
হুম। এই কি বর্তমানে এক লাখ?
এক লক্ষ আঠারো হাজার টাকা একটা গুগল টিভি পঁচাত্তর ইঞ্চি, চার বছরের গ্যারান্টি, মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
হুম হুম
এটা ভাববেন, একদিন রাত্রেবেলা ভাববেন, তারপর দিন সকালে আসবেন, মানে টিভি ঠাস করে কিনে ফেলালে কিন্তু হইলো না, চিন্তা ভাবনা কইরা, কারণ টাকার কিন্তু দাম আছে যেখান থেকে নেন।
হুম হুম
আমার কাছ থেকে নিতে এরকম না, যেই কোনো কোম্পানি থেকে যে কোনো টিভি নেন টাকার দাম আছে আপনার।
হুম হুম
কারণ বিক্রির সময় যেরকম মিষ্টি মিষ্টি কথা বলে আমরা বিক্রি করে দিই, বিক্রি করার পর কিন্তু ওই মিষ্টি কথাটা থাকে না আপনার।
হুম
তো ওই জন্য ওই দেখবেন দুই চার দিন কথা বলবেন আপনার, তারপর টিভি নিবেন আপনার, দেখে পিকচার কোয়ালিটি দেখে সবকিছু করে আপনার।
হুম হুম। তাড়াহুড়ার কিছু নাই।
কারণ দেখা যাচ্ছে আমরা সবাই তো বিক্রি করতেছি আপনার, কিন্তু সবাই আমরা যেরকম দেখি ওনার কিন্তু আসলে সবাই কিন্তু ওইরকম না, এটা কিন্তু পরে দেখা যায় আর কি, যে উনি বিক্রির সময় একরকম কথাবার্তা বললো, এখন তো ওনার পুরো কথাই ঘুরে গেল, উনি বললো যে কথা মায়ের কাছে রেখে দিল আপনার।
হুম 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 হুম
এই জন্য দেখবেন আসলে আমি যতটুকু বলে আমি বলে দিলাম, এখন তো আমি ডাইরেক্ট নাম ধরে বলতে পারবো না যে এটা ওইটা, বুঝুনি তো আর কি অবস্থা।
হুম
তো এই জন্য দেখবেন, কারণ অনেক রিপোর্ট তো পাই আমরা, পাই না এরকম না, তখন কষ্ট লাগে, ভাই আপনার তো কইছিলাম, আপনি তো কোনো জায়গায় পাঁচ হাজার টাকা কম পাইছি, আমি আপনার কিছু ভালো করে দেখে নিয়েন, তো এখন আর আমার বলে লাভ কি জান ভাই ঠকে গেছি গা, কয় হবে আমার কপাল আসলে কিছু করার নাই গা, তা আমাকেও কষ্ট লাগে ওই সময়।
হুম হুম
এই জন্য অথেন্টিক কিনা টিভিটা, অথেন্টিক কাগজপত্র পাইতেছেন কিনা, অথেন্টিক একটা ডিলারের কাছ থেকে নিতেছেন কিনা, আর মোটামুটি আপনার একটা মানুষের সাথে পাঁচ মিনিট কথা বললে বোঝা যায় যেমন আসলে আচার আচরণ বা কি কিরকম।
হুম হুম হুম
তো ঢাকার ভিতরে যদি হয় তাহলে আপনার ফোন দিবেন, কোম্পানির লোক দিয়ে আমরা বাসায় পাঠিয়ে দেবো টেলিভিশন, বাসায় যে আপনি কম্পিউটার টেলিভিশন দেখে একটু যে বুঝে পায় টাকা পেমেন্ট করবেন।
হুম
ঢাকার বাইরে যদি হয় তাও আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই। আবার অনেক আছে যে না ভাই আমরা কুরিয়ারে না, আপনার লোক যাই আমার বাসায় টেলিভিশন ফিটিং করে দিয়ে আসবো, আমি ওই জায়গা থেকে টাকা দিব আপনার, ঠিক আছে সমস্যা নেই, আমি লোক পাঠিয়ে দিব, আমার লোক বাসায় যায় ফিটিং করে সবকিছু কমপ্লিট করে দিব, তারপর আপনি টাকা দিবেন আপনার।
হুম হুম হুম।
আর এর ছাড়া কেউ যদি একটু কমের ভিতরে গুগল টিভি নিতে চান, আমাদের কিন্তু এখন নতুন একটা মডেল হিসেবে হচ্ছে থ্রি টন গুগল টিভি আপনার, ওই কমেরটা না, কমের ভিতরে আছে কিন্তু ওই কমের না আপনার আছে না, যেমন একটা ফোনের ব্র্যান্ড ছয় হাজার টাকার একটা ফোন বানাইছে, আট দশ পনেরো হাজার বানাইছে, তো গুগল টিভি হলো এগুলোর দাম বেশি থাকে, যেগুলো গুগল টিভি মানে সোনি মতো যেগুলো গুগল টিভি আপনার।
কমের ভিতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। টিভি বত্রিশ ইঞ্চি, আবার বলতেছেন কম।
প্রাইস কত শুনি?
গুগল টিভি বত্রিশ ইঞ্চি, এটা দাম আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, পনেরো হাজার পাঁচশো টাকার গুগল টিভি ভালো হবে তো ভাই?
এটা গ্যারান্টি দেওয়া আছে কোম্পানি আপনার, শুধু ভালো হইব এরকম না আপনার, এটা চালাইবেন।
আচ্ছা। হুম হুম
আমি এতটুকু বলি, মানে সব সময় তো আপনার ইউনিক মডেলগুলো আমি নিয়ে আসি আপনার, দেখা গেছে এইটি পার্সেন্ট কাস্টমার সর্বপ্রথম আমার উপর বিশ্বাস করে কিন্তু টিভিটা নেয়।
হুম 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 হুম
ভাই আপনি এই লাইনে আছেন, আপনি বলছেন আপনি কোনটা ভালো আপনি ওইটা দেন।
হুম
এটা বিক্রির সময় আমি লিখিত দিয়ে দিব আপনার, আপনি তিন মাস চালাইবেন, চালাই যদি আপনার এক্সপিরিয়েন্স খারাপ হয় টিভিটা দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন আপনার, দেখাই দিবেন যে ভাই আমার এই জায়গায় এক্সপিরিয়েন্সটা খারাপ, টিভিটা দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন আপনার।
হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
কারণ এটা যদি নতুন, এখন তো আমার কথার উপর আপনার নিতে হবে আপনার।
হুম একটু পিছন সাইডটা দেখি তো টিভিটার।
এই যে দেখেন একবারে স্লিম আপনার, দেখছেন একবারে স্লিম থাকবে আপনার একবারে।
মেটাল তো না?
হ্যাঁ, থ্রি টোন কোম্পানি সবাই চিনেন আপনার, এটা না থ্রি টোন কোম্পানি এরকম যে আমি এখন বিক্রি করবো।
হুম না, গুগল তো দেখি না, এই জন্য বললাম।
গুগল টিভি আসা মাত্র কোম্পানি আমার কাছে সব পিসে এক পিস করে ডেমো পাঠাইছে যে ভাই আমরা কিন্তু এই কোম্পানিটা লঞ্চ করতেছি, আপনি দেখেন আমাদের মানটা কিরকম আপনার।
হুম আচ্ছা, ফর্টি থ্রিও পাঠাইছে না? ও আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ, ফর্টি থ্রির প্রাইসটা কত?
ফর্টি থ্রি যদি গুগল টিভিটা নেন আপনার, তাহলে এটা আমরা সব ধরনের ডিসকাউন্ট দিয়ে রাখবো এই পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা রাখবো আপনি এটা পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার। আচ্ছা, এটা তো ফর্টি থ্রি, এটা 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 আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
হ্যাঁ এই যেটা, হ্যাঁ সেম এই, হ্যাঁ এই যে টিভিটি দেখেন, সেম এই টিভিটি, সেম এই টিভিটি, এটা এটা গুগল না, এটা হলো গুগল টিভিটা আপনার, এটা গুগল টিভিটা।
হ্যাঁ, এই যে এটা গুগল না? হ্যাঁ।
এটা হলো আমি তো বললাম যে আমাকে এক পিস করে সৌজন্য সংখ্যা দিচ্ছেন, এটার কোয়ালিটিটা আপনি দেখেন একটু চালা ঠালা ঠিক আছে কিনা টিভিটা আর কি, আমরা তো এটাই করতেছি আর কি।
হুম
তো ওই হিসেবে আমাদের একটা দেওয়া হয়েছে, আমি শুধু কিউসি কন্ট্রোলারটা ওইরকম একটাই ওই জন্য।
আচ্ছা।
তো এই ওইটারই এই তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভিটা আপনার, এটা কিন্তু সম্পূর্ণ ফোর কে টিভি হইতেছে, তেতাল্লিশ ইঞ্চির গুগল ছাড়া ফোর কে আপনার সবচেয়ে লেটেস্ট মডেল।
হুম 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 হুম
এটা আমরা দাম রাখতেছিল মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। হুম গুগল, হ্যাঁ।
আর যদি আপনি গুগল টিভিটা নেন, গুগলটা, গুগলটা তো আসলে অপশন তো আমি বললাম এইগুলোর ভিতরে যা যা আছে এটা তাতেই আছে আপনার।
হুম হুম
মানে টিভি কোনোটি খারাপ না, টাকা অনুযায়ী, ওই টাকা অনুযায়ী সোনিটা ভালো, এই টাকা অনুযায়ী ম্যাঙ্গোটা ভালো।
হুম
আবার যদি আপনার বাজেট আর একটু কমের ভিতরে হয়, আরো দশটা কোম্পানি আছে না, ওইটার ভিতরে এইটা ভালো আপনার।
হুম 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 হুম
এবং এটার ভিতরে মডেল দেখে আপনার নিতে হবে আপনার। যেমন এটার দাম বললাম পঁচিশ হাজার পাঁচশো টাকা, আমি আপনার দেখালাম এইটা, আপনি কোনো জায়গা থেকে নিয়ে গেলেন এইটা।
হুম আচ্ছা। হুম
এখন আমার কথা তো ঠিক আছে, আপনার তো আমার কথার উপরে কিনছেন মনে করেন আপনার, কিনা যদি এখন বলছি একটা নিছেন আরেকটা, এখন এই জায়গায় দশ টাকার।
হুম হুম রাইট।
এই জন্য হয়তো এটাও দেখবেন যে যার কাছ থেকে কথা বলবেন বা ডিলটা করবেন, আপনি একটু এদিক সেদিক হলে ওনার কাছ থেকে not try করবেন।
হুম
আনারে দেখা গেছে যে অন্য আরেকজন কমে আপনার দিয়ে দিব, আসলে কমেরটাই তো কমে দিব আপনার।
হুম
আমি একটা জিনিস পাঁচশো টাকা লাভে আপনার একটা রেট বললাম, আপনি যদি বলতেছেন আরেক জায়গায় আমি দেড় হাজার টাকা কমে পাই আপনার, আমার লাভও তো পাঁচশো টাকা হইতেছে না, দেড় হাজার টাকা কমে দেবো কই থেকে, ওই যে মডেলটা ঘুরে যায় আপনার।
হুম
তো এই জন্য দেখবেন আপনার এটা হলো থ্রি গুগল টিভি, দাম আসবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি পঁচিশ হাজার পাঁচশো।
মডেল ঘুরে যায়। হ্যাঁ। হুম এটা পঁচিশ হাজার পাঁচশো গুগল টিভি।
আপনি যদি হ্যাঁ গুগল টিভি, আপনি যদি পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি নেন থ্রি টন পঞ্চাশ ইঞ্চি একবারে লেটেস্ট মডেল আপনার, মানে অপশন সেম টু সেম সোনির মতো হয়ে গেছে।
হুম হ্যাঁ। হুম হুম
অনেক আছে কমের ভিতরে আমি একটা গুগল টিভি যেতেছি আপনার, যেটা থ্রি টনের উপর আর হয় না আপনার, একবার কমের ভিতরে যদি নেন আপনার, তখন এই থ্রি টন গুগল টিভি এটা আমরা রেট রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা আপনার, পঞ্চাশ ইঞ্চি মাত্র ছত্রিশ হাজার টাকা আপনার, পঞ্চাশ ইঞ্চি থ্রি টন গুগল টিভি মাত্র ছত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা। পঞ্চাশ ইঞ্চি ছত্রিশ। আচ্ছা,
কেউ যদি এর থেকে একটু বড় নেন তাহলে এই যে পঞ্চান্ন ইঞ্চি আছে আপনার, পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভি, এটার দাম রাখবো হলো আমরা মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
এটা কত ইঞ্চি? এটা পঞ্চান্ন। হ্যাঁ, অনেক কম এটা, গুগল টিভি অনেক কম।
আমার আমি তো সবসময় বলে দিই আমার থেকে কমে কেউ দিতে পারবে না, শুধু যদি আপনি বুঝতে পারেন। কারণ আমি আপনার এটা বলছি না, এটা যদি গুগল সারাটা আছে আপনার, ওটার দাম রাখবো আমি আপনার কাছ থেকে চল্লিশ হাজার টাকা।
হুম হুম
তাহলে আমি বলছি কত, এখন একটা রেট দিছি আপনার, এখন এই জায়গায় প্রায় পাঁচ হাজার টাকা ডিফারেন্স হলো না।
ও, তাহলে আরো কমে যায়। হুম হুম হুম
এখন মডেল বুঝতে না পারে যে আপনি পাঁচ হাজার টাকা কমে নিলেন, তাহলে ওটাকে কমে নেওয়া হইলো।
এই জন্য বলি যে আমার সাথে টিভি না নিলে একটু আলোচনা করবেন আপনার। আমি দুই একটা কথা বললে আপনি টিভি নাও নেন তাও আপনার উপকার হইব, অপকার হইব না আপনার।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আমার থেকে টিভি না নিলে তারা আমি আপনার কোনো ক্ষতি করতে পারতাছি না, তাহলে আমার সাথে দুই মিনিট কথা বললে কিন্তু আপনার উপকার হইব না।
রাইট।
আপনি হয়তো আমার থেকে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আরেক জায়গা থেকে ওইটা একটা বেনিফিট নিতে পারবেন আপনার এরকম।
রাইট। হুম, বেনিফিট নিতে পারলো, হ্যাঁ।
এরপরে পঁচাত্তর আছে, পঁয়ষট্টি আছে, আমি নেক্সট টাইম এগুলো সব জায়গায় ডিসপ্লে থাকবে, সব জায়গায় ডিসপ্লে থাকবে নেক্সট টাইম আপনার।
হুম। ডিসপ্লে করে, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আইসা বাংলাদেশের সবচেয়ে বড় সার্ভিস ডিসপ্লে সেন্টার হবে এইটা আপনার, সম্পূর্ণ টিভিতে ভরা থাকবে আপনার।
হুম, হুম।
আপনি আসবেন, দেখবেন, বসবেন, যেটা খুশি নিবেন, না ভাই আমি নিব না সমস্যা নেই, দেখে চলে যাবেন।
আচ্ছা। হুম।
আরেকদিন, আজকে না হোক ছয় দিন পরে এসে নেবেন, ছয় দিন না হোক তিন মাস পরে এসে নেবেন, দেখবেন আপনার টিভি সম্পর্কে।
আরেকদিন নিবেন। হুম। অ্যাকচুয়ালি কিন্তু এটাই হওয়া উচিত।
এটাও উচিত না আপনার।
এটাই হওয়া উচিত।
আমাদের নামই তো লেখা আছে শোরুম, এই স্টেডিয়াম মার্কেটে আপনার একমাত্র শোরুম তো আছে আমরা এইটা।
হ্যাঁ। হুম। হুম।
আপনি গুগলে সার্চ দিবেন আপনার, আর বাকি যেগুলো দেখতেছেন ওইগুলো তো শোরুম না, দোকান আপনার।
হুম।
আমাদের প্রদর্শনী করা, আমরা আপনারা দেখাবো টিভি সম্পর্কে বুঝাবো আপনার।
আচ্ছা।
আপনার না নিলে তো কি আপনার জোর করতে পারতেছে না।
হুম। রাইট।
আপনি অন্য সব দোকানে যান, আপনার আধা ঘন্টা দেখানোর পরে বলেন যে ভাই আমি আজকে নিবো না, দেখেন তো আপনাদের সাথে কি ব্যবহারটা করে।
হুম। হুম। বুঝতে পারছি।
এই হলো ব্যাপারটা। তো ঢাকার ভিতরে হলে আমাদের ফোন দিবেন, আমরা কোম্পানির লোকটা পাঠিয়ে দিব আপনার।
হুম। হুম।
ঢাকার বাইরে যদি হয় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
হুম।
এখন আর এখন বর্তমানে দেখা গেছে অনেকে যারা প্রবাসী থাকে আপনার যে ভাই আসলে কুরিয়ারের মাধ্যমে দিলে তো কুরিয়ার অফিস থেকে টিভিটা আমাদের আনতে হইব, তাও তো আমাদের লোক নাই।
হুম। হুম, হুম।
তখন যদি আপনি ঠিকানা দেন আমরা লোকটা পাঠিয়ে দিব, আমার লোক আপনার বাসায় যায় টেলিভিশন দলে ফিটিং টিটিং করে এ টু জেড কমপ্লিট করে দিব, আপনি সবকিছু বুঝে পায় তারপরে টাকা দিবেন আপনার।
হুম। ওকে, ওকে।
এর থেকে আর ভালো সুবিধা হইতেই পারেন এক কথায় আর কি।